আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার চব্বিশ দ্বিতীয় ধাপ, এবং এটি অনুষ্ঠিত হয়েছিল দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এখানে আমি গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান দেওয়ার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি গণিত অংশকে প্রশ্নটি এইভাবে লিখেছি যে প্রশ্ন থেকে বাছাই করে শুধুমাত্র গণিত অংশ এখানে লিখেছি। এখানে প্রথমটি লিখেছি যে একটি পেন্সিলের ওজন পাঁচ গ্রাম, এটির ওজন মিলিগ্রামে কত হবে? তো আপনারা সাধারণত এই ধরনের চেঞ্জ করার ক্ষেত্রে গ্রাম থেকে মিলিগ্রাম, সেন্টিগ্রাম, কিলোগ্রাম এগুলো থেকে একটা থেকে আরেকটা যাওয়ার জন্য একটা সিরিয়াল আছে, আমরা জানি। সিরিয়ালটি হচ্ছে কিলায়া, হাকায়া, ডাকাত, মারিলে, দেশে, শান্তি মিলিবে। অর্থাৎ এটা হচ্ছে মিলি, সেন্টি, ডেসি, এটা মিটার, এটা হচ্ছে ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার। এটা মিটারের ক্ষেত্রে মিটার, আর যদি আমরা গ্রাম ব্যবহার করি তাহলে মিলিগ্রাম, সেন্টিগ্রাম, এভাবে গ্রাম শব্দ সবগুলোর সাথে লাগানো যাবে। তাহলে এখানে কি ছিল পাঁচ গ্রাম, তার মানে মিটারের জায়গায় হচ্ছে গ্রাম, তার মানে আমাদের আছে হচ্ছে পাঁচ গ্রাম। এখন যদি নিচের দিকে আসি তাহলে কি হবে? নিচের দিকে আসলে গুণ হবে, আর উপরের দিকে গেলে হবে ভাগ। তাহলে আমি পাঁচ গ্রাম এখান থেকে আমি নিচের দিকে যেহেতু আসবো গুণ হবে, তাহলে গুণ দিব, মানে যেটা থেকে আমি রূপান্তর করব, যেটাতে আছে সেটার জন্য আমি এক লিখবো, আর যেই কয় ঘর আসবে সেটার জন্য সেই কয়টা শূন্য। তাহলে এক দুই তিন, যেহেতু এখানে মিলিগ্রামের কথা বলছে, আগে ছিল গ্রাম, এটা এটাকে মিটারের জায়গায় গ্রাম মনে করেন, তাহলে এখান থেকে এক দুই তিন, তাহলে তিনটা শূন্য দিয়ে গুণ হবে, তাহলে কত হবে এটা পাঁচ হাজার। পাঁচ হাজার। তাহলে এখানে পাঁচ হাজার কোথায় আছে? কোথাও নেই, তার মানে এর উত্তর হবে কোনোটি নয়। আমরা পরেরটা যদি দেখি, এক বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার? এটা সূত্র দিয়ে করা যায়। আমরা জানি বর্গের কর্ণের সূত্র হচ্ছে রুট টু এ, এ হচ্ছে বাহু, তাহলে রুট টু বাহু এ, এ কত আছে এখানে? বাহু হচ্ছে ফোর মিটার, তার মানে ফোর, তার মানে এটাকে যদি ফোর যদি আগে লিখি তাহলে ফোর রুট টু অথবা রুট টু ফোর, অ্যান্সারে ফোর আগে দেওয়া আছে, সুতরাং এটা হচ্ছে ফোর রুট টু। পরের প্রশ্ন, কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ ও আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। এখানে যদি কোনো লঘিষ্ঠ সংখ্যা থাকে এবং কিছু সংখ্যা দেওয়া থাকে যে এগুলো দ্বারা বিভাজ্য হবে, তখনই আপনারা কী করবেন, এগুলো লসাগু নির্ণয় করবেন। তাহলে এটা যদি আমি লসাগু নির্ণয় করি তাহলে এটা কত দিয়ে ভাগ যায়? দুই দিয়ে। তাহলে এখানে হবে হচ্ছে বারো, আঠারো, চব্বিশ, আবার দুই দিয়ে যায় ছয়, নয়, বারো, আবার দুই দিয়ে যায় তিন, নয়, এখানে বারোর অর্ধেক হচ্ছে ছয়। আর একাধিক সংখ্যা দুই দিয়ে যায় না, মানে একের বেশি দুই দিয়ে ভাগ করা গেলে সেটাকে ভাগ দেবো, যেহেতু একটাকে যায়, একের বেশি যায় না, তার মানে আমরা অন্য সংখ্যা নেব। এবার দিব হচ্ছে তিন দ্বারা, তাহলে তিন একে তিন, তিন তিনে নয়, তিন দুগুণে ছয়। আর সবগুলো দেখেন একাধিক সংখ্যা ভাগ করা যায় এরকম সংখ্যা নাই, সুতরাং আমরা লসাগু হচ্ছে চার, এটাতে গুণ করলে চার, চার দুগুণে আট, তিন আট চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশকে যদি আমি তিন দিয়ে গুণ করি, তিন আট চব্বিশের চার, হাতে থাকে দুই, তিন চারে বারো আর দুইয়ে চোদ্দো। তাহলে এই সংখ্যাকে কিন্তু এই চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা কি করা যাবে, ভাগ করা যাবে। এখন বলছে তিন যোগ করলে, তার মানে এখানে আমাদের তিন কম ধরতে হবে, তাহলে তিন কম ধরলে কত হবে তিনশো একচল্লিশ, কারণ এই তিন যোগ করলে এই সংখ্যাটি হবে, তার মানে অ্যান্সার হবে একশো একচল্লিশ। এবার পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে? তাহলে এখানে আমরা যে সংখ্যাটি দেওয়া আছে এটাকে ভাগ করব একশো বিশ, তাহলে এটা আমি কত দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করলে কত হবে চার, তারপরে কত দিয়ে যায়, একটু বড় সংখ্যা দিয়ে দিব পাঁচ, পাঁচ দিয়ে দিলে কত হয় পাঁচ আট চল্লিশ। তাহলে সংখ্যাটি এই তিনটে সংখ্যা কিন্তু ভাগ ই করলে কি হবে, গুণ করলে একশো বিশ হবে, কিন্তু এখানে বলছে পর পর, পর পর শব্দটির কথা আমরা এটাকে একটু সাজিয়ে লিখতে হবে। মানে আমি যদি তিন লিখি, প্রথমটা তিন চার পাঁচ, এটা হলো পরপর সংখ্যা, তিন চারে কত বারো, পাঁচ বারো ষাট, একশো বিশ কিন্তু হয় না। তাহলে আমরা একটু বাড়িয়ে নিই, চার পাঁচ ছয়, চার পাঁচে বিশ, ছয় বিশ একশো বিশ, এবার কিন্তু হয়ে গেছে। তাহলে এই এই সংখ্যাগুলোর গুণফল কিন্তু একশো বিশ হয়, তার মানে প্রশ্ন হচ্ছে এদের যোগফল কত, চার পাঁচ নয়, নয় ছয় পনেরো, তাহলে সঠিক উত্তর হচ্ছে পনেরো। পরের প্রশ্ন যে একশো বিশ টাকায় পণ্য কিনে একশো টাকায় বিক্রয় করলে, একশো বিশ টাকায় কিনছে একশো টাকায় বিক্রয় করছে, তার মানে কম বিক্রি করছে, ক্ষতি হবে, ক্ষতির পরিমাণ শতকরা কত? তাহলে একশো বিশ টাকায় ক্ষতি হলো কয় টাকা, একশো বিশ টাকায় ক্ষতি হয়েছে তার বিশ টাকা, একশো বিশ টাকা কেনা ছিল, তাহলে এক টাকায় ক্ষতি হবে, এক টাকা ক্ষতি হবে, তাহলে কম হবে, এটা গিয়ে ভাগ হবে, কম হলে ভাগ। যেহেতু শতকরা প্রকাশ করতে বলছে তাই আমরা একশো টাকায় কত হয়, তাহলে একশো গিয়ে কী হবে, গুণ হবে। এবার যদি কাটাকাটি করি, এটাকে ছয় দিয়ে ভাগ করা যায়, ছয় দ্বারা একশোকে ভাগ করলে কত হবে, একবার যায় একশো দিয়ে ছয় দিয়ে ভাগ করলে, তার মানে এখানে ছয় আর থাকে চার, শূন্য কেটে নিয়ে আসলাম, ছয় দিয়ে কত যায় চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয়। দেখুন এখানে ছয় এক ছয় দিয়ে একটাই আছে, তার মানে এটা দশমিক আসবে এরপরে, আমরা দশমিক না বের করে অ্যান্সারটা কিন্তু বুঝে ফেলছি যেটা হবে। এবার পরের প্রশ্ন যে একটি ঘরের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার এবং উচ্চতা শূন্য হলে ক্ষেত্রটি কী হবে? আমরা জানি এখানে দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক নাকি একমাত্রিক? এটা একটা সহজ উপায় হলো যে যদি দৈর্ঘ্য থাকে দৈর্ঘ্য দ্বারা একটা মাত্রা বোঝাবে, প্রস্থ থাকলে আরেকটা মাত্রা বোঝাবে, উচ্চতা থাকলে আরেকটা মাত্রা বোঝাবে। কিন্তু এখানে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা কিন্তু শূন্য লেখা আছে, তার মানে উচ্চতা নেই, তার মানে এখানে হচ্ছে দ্বিমাত্রিক, দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, এটা হচ্ছে দ্বিমাত্রিক। আমরা এবার পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন হলো কাগজ ও কলমের মূল্য একত্রে দুইশো চল্লিশ টাকা, কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম, কলমের মূল্য কত? তাহলে কলমের মূল্য থেকে কাগজের মূল্য চল্লিশ টাকা কম, তাহলে কলমের মূল্য যদি আমি এক্স ধরি তাহলে কাগজের মূল্য হবে এক্স মাইনাস চল্লিশ। এটা হচ্ছে কলমের মূল্য, এটা হচ্ছে কাগজের মূল্য, যেহেতু চল্লিশ টাকা কম বিয়োগ করলাম কলমের মূল্য থেকে। আর এই একত্রে, অর্থাৎ একত্রে মানে হচ্ছে যোগফল, এই যোগফল হচ্ছে কত টাকা মোট? দুইশো চল্লিশ টাকা। এখন যদি আমি এক্সের মান বের করি তাহলে কিন্তু হয়ে যাবে, তাহলে টু এক্স আর চল্লিশ গিয়ে ওই পাশে যোগ হলে কত হবে দুইশো আশি, আর দুই গিয়ে ভাগ হলে কত হবে একশো চল্লিশ, তার মানে সঠিক উত্তর হচ্ছে একশো চল্লিশ। এবার আমার পরের প্রশ্ন যাব, বাজারে কফির দাম দশ পার্সেন্ট কমে যাওয়ায় কফির ব্যবহার কত ভাগ বৃদ্ধি করলে কফি বাবদ খরচ একই থাকবে? তার মানে দশ পার্সেন্ট কমে গেছে, তার মানে কি যদি একশো টাকা থাকে একশো টাকার মূল্য বর্তমান মূল্য হচ্ছে নব্বই টাকা, তাহলে তার বর্তমানে সে আগের যে একশো টাকা ছিল এটা তার নব্বই টাকা হলো মূল্য, কমে গেছে যেহেতু দশ পার্সেন্ট। তাহলে এখন বৃদ্ধি করবে, সে ব্যবহার বৃদ্ধি করবে, তাহলে আর কত বৃদ্ধি করলে নব্বই একশো হবে? তাহলে নব্বই আছে, তার মানে দশ বৃদ্ধি করলেই একশো হয়ে যাবে, তাহলে নব্বই টাকায় বৃদ্ধি করতে হবে তার দশ টাকা, তাহলে এক টাকায় বৃদ্ধি করবে কত? কম, নব্বই গিয়ে ভাগ হবে, তাহলে শতকরা প্রকাশ করছে, তার মানে একশো টাকায় বৃদ্ধি করতে হবে তার, কাটাকাটি করলে নয় দিয়ে ভাগ দেবে এটাকে, নয় দিয়ে ভাগ করলে নয় দিয়ে ভাগ একবার যাবে নয়, বিয়োগ করলাম দশ, আবার একবার যাবে নয়, আবার একবার যাবে, তার মানে বোঝা যাচ্ছে এটা যেহেতু এটা সমস্ত আকারে রেখে দিছে, তাহলে এখানে এক এক উপরে যাবে আর নয় হবে নিচে, মানে এগারো সমস্ত এক বাই নয়। তার সঠিক উত্তর হচ্ছে ক। আমরা পরের প্রশ্ন দেখব। পরের প্রশ্ন হচ্ছে X is less than X is less than four হলে নিচের কোন মানটি এক্স এর জন্য সত্য হতে পারে? তাহলে এই এক্স এর মানটা কি হবে? ফোর থেকে ছোট হবে। আমরা জানি যেটার এই এটার বাহিরে থাকে যেটা, এটা কিন্তু ছোট, আর যেটা ভিতরের অংশে থাকে এই কোণের মতো দেখা যায় ভিতরের অংশে, এটা হচ্ছে বড়। তার মানে এখানে এক্স ছোট বোঝাচ্ছে, ফোর বড় বোঝাচ্ছে, তাহলে শূন্য ফোর থেকে ছোট, থ্রিও ছোট, মাইনাস ফোরও ছোট, তার মানে সবগুলি উত্তর হবে।
একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? তাহলে এখানে দেওয়া হয়েছে কিন্তু একটি অপরটির কত পার্সেন্ট? চৌষট্টি পার্সেন্ট। তার মানে একটা যদি চৌষট্টি হয় অপরটা কত হবে? একশো, কারণ পার্সেন্ট অন্যটার সাথে চৌষট্টি পার্সেন্ট, একটা চৌষট্টি হলে অন্যটা একশো। তাহলে এটা এটা যদি আমি কাটাকাটি করি তাহলে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে এটা কত হবে? বত্রিশ, এটা হবে কত? পঞ্চাশ। এটাকে আবার যেহেতু জোড় সংখ্যা দুটো আবার বত্রিশ, আবার দুই দিয়ে ভাগ করা যায় তাহলে এটা হবে ষোলো, এটা হবে পঁচিশ। আর এমন কোনো যৌথ সংখ্যা নাই যে এটা দিয়ে এটাকে দুটাকে ভাগ করা যায়, তার মানে ষোলো অনুপাত পঁচিশ। একটি ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে কত দূর অতিক্রম করবে? আসলে এখানে কোনো যে কোনো ব্রিজ অতিক্রম করবে এমন কিছু বলা হয় নাই, সেক্ষেত্রে এখানে দৈর্ঘ্যর তো কিন্তু কোনো প্রয়োজন নাই, এখানে একটু এটা কোনো ব্যবহার ছাড়াই আমরা বাকিগুলো করতে পারি। তার মানে এটা ঘন্টায় যায় হচ্ছে একশো কিলোমিটার, তার মানে তিরিশ মিনিট, তিরিশ মিনিট হচ্ছে আধা ঘন্টা, তাহলে আধা ঘন্টা এর অর্ধেক যাবে, তার মানে পঞ্চাশ কিলোমিটার। পরের প্রশ্ন, one square two square plus three square, অর্থাৎ এখানে এটা হচ্ছে একটি সূত্র, সূত্র লিখতে বলছে এখানে। সূত্র এটি হচ্ছে, এটার নাম বলা হয় যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। স্বাভাবিক সংখ্যার বর্গ এক দুই তিন, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্কোয়ার আছে মানে বর্গ, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র এই যে এটা, x into x plus one into two x plus one divided six. এখানে এন থাকলে এক্সের জায়গায়ও এন হতো। আমরা যাব পরের প্রশ্নে। আমরা পরের প্রশ্নে চলে আসছি। পরের প্রশ্নটি হচ্ছে এক মিলিয়ন সমান কত বিলিয়ন? তো এখানে কিন্তু মিলিয়নের চেয়ে বিলিয়ন হচ্ছে বড়, তার মানে এটা দশমিক আকারে আসবে, বুঝতেই পারছেন। তবে এক্ষেত্রে হচ্ছে আমরা যেটা জানি আন্তর্জাতিক হিসেব, একক, দশক, শতক, তারপর দেখবেন যে হাজার, তারপরে হচ্ছে মিলিয়ন, তারপরে হচ্ছে বিলিয়ন। তো এখানে এই যে প্রথম মানে তিনটা ঘর, তারপরে এগুলো হচ্ছে তিনটা তিনটা করে, যেমন হাজারের জন্য তিনটা ঘর থাকবে, মিলিয়নের জন্য তিনটা ঘর থাকবে, বিলিয়নের জন্য তিনটা ঘর থাকবে। তাহলে আমি যদি শতক, হাজারের জন্য তিনটা ঘর, তারপরে মিলিয়নের জন্যও তিনটা ঘর, বিলিয়নের জন্য তিনটা ঘর, এইভাবে আন্তর্জাতিক নিয়ম হচ্ছে তিনটা করে ঘর। তাহলে আমি যদি মিলিয়ন থেকে বিলিয়নে যেতে চাই, তার মানে আমি তিনটা শূন্য নিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে মানে আছে এক, এটাকে ভাগ দিব হচ্ছে এক, তারপর হচ্ছে তিনটা শূন্য, এই যে তিনটা ঘরের জন্য আমি এগিয়ে যাবো, এই জন্য তিনটা শূন্য দিয়ে ভাগ দিতে হবে। তাহলে এটাকে যদি আমি ভাগ করি তাহলে দাঁড়াবে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক বিলিয়ন, তার মানে এটা হবে ক।
এটা আপনারা হিসেব অনুযায়ী দেখে নেবেন। পরের প্রশ্নটি হচ্ছে এক হতে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এক হতে বিশ পর্যন্ত, তার মানে এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার যোগফল। এইভাবে বিশ পর্যন্ত যাবে। এটা স্বাভাবিক সংখ্যার সূত্র হচ্ছে N into N plus one divided two. তার মানে যেহেতু বিশটি সংখ্যা, তার মানে এটা হবে বিশ, এটা এন এর মান হবে বিশ, দুই দিয়ে কাটলে এটা হবে দশ, একুশ, একুশকে দশ দিয়ে গুণ দিলে হবে দুইশো দশ। এটা একটা গুণফল এবং যোগফল সবগুলোই মিক্সে আছে। তো আমাদের এখানে গুণের কাজ আগে করতে হবে, এটা আমরা জানি। তো এইটুকু যোগ করা যেতে পারে, কারণ এটা যোগ করে এটা আলাদা পদ। এখানে কিন্তু তিনটি পদ আছে, একটি, দুইটি, তিনটি। আমরা মনে হতে পারি অনেকগুলো পদ না, যোগ বিয়োগ দ্বারা আলাদা থাকলেই সেটা পদ বোঝায়। তাহলে এই পয়েন্ট ফাইভ এবং শূন্য দশমিক শূন্য পাঁচ এই দুটো যদি আমি যোগ করে নিই তাহলে এই দুইটা দাঁড়াচ্ছে হচ্ছে শূন্য দশমিক পাঁচ পাঁচ। এবার আমরা এটা গুণ করব। এটা গুণ করার সহজ একটি পদ্ধতি হলো, এরকম সংখ্যা থাকলে একেবারে শেষের যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি শুধুমাত্র গুণ দিবেন। তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ, পঁচিশ আর পাঁচ গুণ করলে একশো পঁচিশ, একশো পঁচিশ আর পাঁচ গুণ করলে ছয়শো পঁচিশ, তার মানে এটা হচ্ছে ছয়শো পঁচিশ। এবার কয়টা মোট দশমিকের পরে ঘর হয় সেটা গুনবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তার মানে নয়টা ঘর হচ্ছে, তার মানে এটা আমরা নয়টা ঘর লিখব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই নয় ঘর পরে দশমিক। বুঝতে পারছেন? তাহলে এটা যোগ করে দিলে কি হবে শূন্য দশমিক পাঁচ পাঁচ, তার মানে এখানে দুইটা ঘর গেল, এক, দুই, তিন, চার, এরপর চারটা শূন্য হবে, তারপরে ছয়শো পঁচিশ হবে। এইভাবে আপনারা গুণটা শিখে নেবেন। এরপর পরের প্রশ্নটি হচ্ছে বারোটি বই থেকে পাঁচটি বই কত প্রকারে বাছাই করা যাবে, বাছাই করা যায়, যেখানে দুইটি বই সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। এটা হচ্ছে সমাবেশের অঙ্ক, ইন্টারমিডিয়েট থেকে দেওয়া হয়েছে এটা। তো এখানে বারোটি বই থেকে পাঁচটি বই বাছাই করা হবে, যেখানে দুইটি বই সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে, তার মানে দুটি অলরেডি বাছাই করা হয়ে গেছে, তার মানে দুটি বাদ দিতে হবে। তাহলে বই থাকে মোট হচ্ছে দশটি, কারণ আমরা বারোটি থেকে দুইটি অলরেডি নিয়ে নিছি, এটার বাছাই করার দরকার নেই। এবং তাহলে যেহেতু পাঁচটি বাছাই করতে হবে, তাহলে দুইটি বাছাই করা হয়েছে, তাহলে পাঁচটি থেকে বাকি থাকে কয়টা? তিনটা, তার মানে আমাদের তিনটা বাছাই করতে হবে। তাহলে টেন গুণন নাইন গুণন এইট, ওয়ান গুণন টু গুণন থ্রি, তিন দিয়ে যদি এটাকে কাটি তাহলে হবে তিন, আর দুই দিয়ে কাটলে হবে এটা চার, তিন চারে বারো, বারো আর দশ গুণ করলে কত হবে একশো বিশ, তার মানে এটা উত্তর হবে একশো বিশ। আপনারা সমাবেশের অঙ্ক বুঝে নেবেন আলাদা কোনো ভিডিও দেখে।
সেখান থেকে আপনারা শিখতে পারবেন, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখন এর পরের প্রশ্ন হচ্ছে X plus five Y equal to twenty four এবং X equal to three Y হলে ওয়াই এর মান কত? তাহলে আমরা ওয়াই এর মান বের করবো, এক্স এর মান কত বসাতে পারি? থ্রি ওয়াই। তাহলে এক্স এর জায়গায় যদি আমি থ্রি ওয়াই বসাই, থ্রি ওয়াই এক্স এর মান বসিয়ে দিলাম, তার মানে হচ্ছে five Y equal to twenty four. তাহলে থ্রি ওয়াই আর ফাইভ ওয়াই হচ্ছে eight Y equal to twenty four, বা ওয়াই সমান এইট ওই পাশে গিয়ে ভাগ হলে চব্বিশকে এইট দ্বারা ভাগ করলে কত হবে? তিন হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে তিন। এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। যে চতুর্ভুজের কেবল দুটি বিপরীত বাহু পরস্পর সমান তাকে কি বলে? সমান না, সমান্তরাল। যে চতুর্ভুজের কেবল দুটি বাহু পরস্পর সমান্তরাল তাকে বলে হচ্ছে ট্রাপিজিয়াম। কেবল এক জোড়া বাহু সমান্তরাল হবে। ধরেন এরকম এরকম একটা বাহু আছে, এরকম একটা বাহু আছে, এই দুটো বাহু কিন্তু সমান্তরাল হলো, সমান নাও হতে পারে, জাস্ট খালি সমান্তরাল, মানে দূরত্বগুলো কি হবে? সমান হবে। তাহলে যে চতুর্ভুজের কেবল দুটি বাহু সমান্তরাল তাকে বলে সামান্তরিক, ট্রাপিজিয়াম। সঠিক উত্তর হচ্ছে ট্রাপিজিয়াম। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।